টঙ্গীতে ঘুমন্ত বৃদ্ধের উপরে, ঘুমন্ত বৃদ্ধের উপরে, ঘুমন্ত ছাগলের উপরে বাঘেও হামলা করে না। ঘুমন্ত ছাগলের উপরে বাঘেও হামলা করে না। ঘুমন্ত জানোয়ারের উপরে বাঘেও হামলা করে না। কয় না, এটা আমার বীরত্বের খেলাফ। এটা আমার কি? এটা আমার বীরত্বের খেলাফ। ওয়াসিফ গংরা কত বাহাদুর, কি পরিমাণ বাহাদুর হইলে 200-400 মানুষকে হত্যা করার জন্য হাজার হাজার মানুষ সারা দেশ থেকে নিয়ে ঘুমন্ত মানুষের উপর হামলা। কল্পনা তো করেন ওই সময়টায় মানুষগুলো কেমন ছিল। কল্পনাটা করেন 17 তারিখে টঙ্গীতে রাত্রে কি ঘটছিল, কি কেমনটা না নাই মাইছিল। হা হা উম্মতে মুসলিমা, বুঝাবার ভাষা তো তোমাদেরকে আমাদের নাই। উম্মতে মুসলিমা, ইয়াহুদিদের ষড়যন্ত্র ছাড়া কোনো মুসলমান এটা করতেই পারে না। ইয়াহুদি আর নাসারা আর হিন্দুদের মুশরিকদের ষড়যন্ত্র ছাড়া কোনো মুসলমান এটা করতেই পারে না। আর যে এটা করে সে আর মুসলমান থাকে না। যে মোমেনদেরকে এভাবে হত্যা করে সে আর কি থাকে না বলেন। অথচ ফেরাউন যদি আজকে নতুন করে কোরআন নাজিল হইতো, এই জালেমদের তালিকায় ওয়াসিফ গংদের নাম তুলে দিত। এদেরকে আর ক্ষমা করার কোনো সিস্টেম দুনিয়াতেও নাই, আখিরাতেও নাই। এদেরকে ক্ষমা করার সিস্টেম আর দুনিয়াতেও নাই, আখিরাতেও নাই। এদেরকে ক্ষমা করার সিস্টেম রব শর্ত জুড়ে দিয়েছেন, তিনটা শর্ত দিয়েছেন। কয়টা? ইল্লাল্লাযীনা তাবু ওয়া আমানু ওয়া আসলাহু। তাবু আর তওবা কি? কতলের পরিবর্তে কতল, এটা হলো কতলের তওবা। আল্লাহ মাফ করে দেন, আল্লাহ মাফ করে দেন, কতলের তওবা এটা দিয়ে হবে না। বুঝেন নাই কথা? বুঝেন? হ্যাঁ, কেসাসের পরিবর্তে কেসাস। কেসাস যদি হয় তাইলে যদি আল্লাহ মাফ করে, এটাও আল্লাহ রহমতের উপর নির্ভর করবে। কেসাস কাফারাতুজ যুনুব কিনা এ নিয়ে মুস্তাকিল কি আছে, মাসালা আছে। চোরে হাত কাটছে, চোরের এ হাত কাটাটা তার গুনাহগুলোকে মাফ করবে কিনা এটা আলাদা কথা আছে। বুঝেন নাই কথা? জমিন অপরাধের সাজা তো হয়ে গেছে, লেকিন আখিরাতে মাফ করবে কিনা এটা আলাদা বক্তব্য আছে। আছে না? হালিল হালিল আমরা বুখারী মুসলিমের অধ্যায় আছে এবং নুরুল আনোয়ার অধ্যায় আছে।
হালিল কাফারাত মুকাফিরাতুন লিযুনুব আমলা, কাফারাগুলো মুকাফিরাতুজ যুনুব কিনা, এটা কি? হ্যাঁ, হুদুদ, হুদুদ, হালিল হুদুদ কাফ, হ্যাঁ, এ জাওয়াজের আম মুতাহির, এটা এক অধ্যায়। আর হলো কাফারাতুজ যুনুব আমলা, এটা কি গুনাহগুলোকে মুছবে না মুছবে না? গুনাহ মুছবে না মুছবে না, এটার মুস্তাকিল কি আছে? আলাদা অধ্যায় আছে। বারাল ফিরাউন ওয়া সামুদ আল্লাযীনা জাবুস সাখরা বিল ওয়াদ ওয়া ফিরাউন যিল আওতাদ। ফিরাউন কি পরিমাণ নৃশংস ছিল, ফিরাউন কি পরিমাণ নৃশংস ছিল। লেকিন ফেরাউন এত নৃশংস হয়েও মুসা ইসলামের মতো বাচ্চাটাকে আদর করতে ভুলে নাই। আর ওয়াসিফ গংরা ছোট ছোট বাচ্চাগুলোকে মারতে কোনো ছাড়ে নাই। বাস্তব না বাস্তব? এক কোটি ফেরাউনকে যদি এক জায়গায় জমা করে, আজকে নেতানিয়াহু তার চেয়েও বিভৎস। এক কোটি নেতানিয়াহু ফেরাউনকে যদি জমা করে একসাথে, আমাদের আরে বাশার আল আসাদ তার চেয়ে বিভৎস। এক কোটি ফেরাউনকে যদি এক জায়গায় জমা করে, আমাদের ভেগে যাওয়া প্রধানমন্ত্রী তার চেয়েও বিভৎস। রক্ত ছাড়া, লাশ ছাড়া তার ঘুম হইতো না। তার প্রতিদিন দু চারটা লাশ উপহার না দিলে তার ঘুম আসতো না। কি আসতো না বলেন? তার ঘুম আসতো না। প্রতিদিন তাকে রিপোর্ট দিতে হবে, আজকে এতজন ধরছি, রিপোর্ট দিতে হবে। আমারও যখন ধরে নিচ্ছিল, আমাকে যখন গুম করে নিয়ে যাচ্ছিল, তো আমার চোখ বাঁধা, হাত বাঁধা, তো ওরা একজন একজন ওরা ফোন করছে, উপরে ফোন করছে যে তিনজন ধরা পড়ছে নিজেদের। তো ওদিক থেকে ফোনে কইতেছে, যার বাংলা তর্জমা, ওদের ইশারার জবাব আমি বুঝতেছি, বাংলা তর্জমা, আসলে আসল ওয়ান্টেড নাকি নিয়মিত ডিউটি, ফোন করতেছে, কি করতেছে? তো আসলে আসল আসামি, আসল জঙ্গি না নিয়মিত ডিউটি, প্রশ্ন। তো এদিক থেকে বলতেছে নিয়মিত ডিউটি। ওদের সংকেত আছে তো, আমি কিন্তু বুঝে গেছি, আমি কিন্তু কি করে গেছি, আমি কিন্তু আবার তিনজন কয় না, তিনজনের লোক অন্য কিছু কইছে। মাসালান 33 জন ধরছি, কজন ধরছি? ওরা বলতেছে এভাবে যেন আমরা কিছুটা না বুঝি, যেন আমরা কি আমরা না বুঝি। 33 জন, তো 33 জনের মধ্যে অতি বুঝে গেছে তিনজন।
হ্যাঁ হ্যাঁ, এরপরে বলতেছে বিরিয়ানি রেডি করবা। তো বিরিয়ানি রেডি করবা, বিরিয়ানি না ব্যাত এটা তো আল্লাহ জানে। আর কথা বুঝেন না, বিরিয়ানি রেডি করবা না তিনটা বেত সাবুক রেডি করো, এটা এদের সংকেত, এরাই বুঝছে, আমরা কি বুঝছি? আবার কইতেছে গরুর বিরিয়ানি রেডি করবা, কিসের বিরিয়ানি? তো যা কইতেছে কইতেছে, আমরা শুনতেছি, আল্লাহ যা করে করবো। বাহরহাল বুঝেন নাই? ও ফেরাউনা দিল আওতাদ, ফেরাউন ছিল পেরেকওয়ালা, ফেরাউন ছিল কি ওয়ালা? কি দেখছেন জেলখানায় হুজুর? ইনশাআল্লাহ হুজুর, ইনশাআল্লাহ একদিনের মোকাবেলা যে জান্নাত দেখবেন খুশি হয়ে যাবে। আপনাদেরকে বলি, এই হুজুর আমার খুব মহাব্বতের মানুষ না, আমি হুজুরকে খুব চিনি নাই, হুজুরকে আমি খুব দেখি নাই, হুজুরের জেলখানার আগে আমি হুজুরকে দেখি নাই, লেকিন এই হুজুরের জন্য আমি কি পরিমাণ কাঁদছি রব ছাড়া কেউ জানে না। কি ভাই, কিন্তু এর আগে কিন্তু আমি হুজুরকে দেখি নাই। হুজুর জেলখানা থেকে বাইরে হওয়ার আগে আমি কিন্তু কি, আমি হুজুরকে দেখিনি। আমার জন্য রোজা রাখছে হাজার হাজার মানুষ যারা আমার দেখে নাই। আমার জন্য তওয়াফ করছে মক্কা শরীফ হাজার হাজার মানুষ যারা আমাকে জীবনে দেখে নাই, যারা আমাকে জীবনে কি। একদিন আমি লক্ষ্মীপুর চৌমুহনী এক মসজিদে নোয়াখালী আমি আসর নামাজ পড়তে ঢুকছি, তো একটু পরে দেখি যে মোটর সাইকেলে একটা ছেলে ঢুকছে, জিন্সের প্যান্ট পরা শার্ট গায়ে ঢুইকা, ও আমার দেখা কান্দা দিস. আমি বলছি, আপনি? বলছি, আমি ব্রাক ব্যাংকে চাকরি করি, আপনার গ্রেপ্তারির পরে আমি আল্লাহর কাছে দোয়া করছি যে আল্লাহ তুমি হুজুরে উদ্ধার করে দাও, যেদিন আমি হুজুরকে দেখে ওই দিন 1000 টাকা দিয়ে দেব। সাথে সাথে প্যান্টের পকেট থেকে বাইর করে 1000 টাকা, হুজুর এটা তো আমার ওয়াদা পুরা করতে হবে। নোয়াখালী এক ছেলে বলতেছে, হুজুর আমি আল্লাহর সাথে একটা কন্ট্যাক্ট করছি। কি কন্ট্যাক্ট? আল্লাহ তুমি হুজুরকে মুক্ত করে দাও, যেদিন হুজুর বাইরে হবে এদিন থেকে দাড়ি কাটতাম না। কি করছে কি আজীব মামলা না? আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ, আদ জাতির সাথে তোমার রব কি করেছে? এরা মনে করতো আমাদের থেকে মান আশাদ্দু মিন্না কুওয়া, আমাদের চেয়ে শক্তিশালী কে আছে? রব একটা ফেরেশতাকে পাঠাইছে, ফেরেশতা একটা চিৎকার দিবি, চিৎকার ব্যা করে একটা চিৎকার দিবি, এক চিৎকার দিছে কলিজা ফাইটা ফাইটা মরে গেছে।
অথচ এরা কি বলতো? মান আশাদ্দু মিন্না কুওয়া, আমাদের চেয়ে শক্তিধর পৃথিবীতে আর কে আছে? কে লড়বা আমাদের সাথে? কে লাগবা আমাদের সাথে? কি কে লড়বা আমাদের সাথে? আমাদের সাথে আমাদের চেয়ে শক্তিধর কে আছে? আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ ইরামা যাতিল ইমাদ আল্লাতী লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ ওয়া ফিরআউনা যিল আওতাদ আল্লাযীনা তাগাউ ফিল বিলাদ। এবার সব জাতির একটা দুইটা নিকৃষ্ট গুণ বয়ান করতেছে। আল্লাযীনা তাগাউ ফিল বিলাদ, যারা না দুনিয়াতে সীমা লঙ্ঘন করেছে। যারা দুনিয়াতে কি করেছে বলেন? সীমা লঙ্ঘন শুধু এই জাতি করছে না, আরো আছে। হ্যাঁ, আজকের পৃথিবীর সবচেয়ে সীমা লঙ্ঘনকারী জাতি, আজকের পৃথিবীতে সবচেয়ে সীমা লঙ্ঘনকারী জাতির নাম কি? এরপরে নাম কি? নাসারা। এরপরে নাম কি? হুনুদ।